আসসালামু আলাইকুম, শুভ রমজান। রমজান মাসের দুপুরবেলা চলে এলাম। রমজান সবার জীবনে আত্মশুদ্ধি নিয়ে আসুক। আমি দুপুরবেলা রান্নাবান্না করছি। আমি রান্না করব কচু, ইলিশ মাছ দিয়ে কচু রান্না করব। ওই বড় কচুটা, কি কচু, পানি কচু না কি বলে ওটাকে, অনেকে অনেক নামে ডাকে। ওই কচুটা আমি রান্না করব। ওটা আমার কেটে ধুয়ে পরিষ্কার করে ডিপ ফ্রিজে রাখা ছিল। আমি ওটাই ইলিশ মাছের মাথা, লেজ কাটাকুটি দিয়ে রান্না করব। আমি তাই মশলা কষিয়ে ইলিশ মাছ ধুয়ে দিয়ে দিলাম। আমি লেজটা উঠিয়ে কাটা বেছে নিব, এই জন্য আমি উঠিয়ে নিচ্ছি যেটা যেটার কাটা বাছা যাবে। ফেসবুকে এখন অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন। যারা পাচ্ছেন তাদেরকে অভিনন্দন, আর যারা পাননি তারাও, আমার মতো যারা পাননি তারাও কাজ করতে থাকেন, ইনশাল্লাহ এক সময় হয়তো পেয়ে যাবেন, আমরাও পেয়ে যাব ইনশাল্লাহ। তাই আমরা কাজ করে যাচ্ছি। আমি ওই যে কচুগুলো ডিপ ফ্রিজ থেকে বের করে সিদ্ধ করা ছিল, আমি দিয়ে দিলাম মশলাতে। আস্তে আস্তে এটা গলে যাবে। যা বলছিলাম, অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, আবার আমার মতো অনেকেই পাননি। আমরা যারা পাইনি তারা হতাশ হব না, অবশ্যই ধৈর্য ধরে কাজ করার চেষ্টা করব। দেখি কতটুকু কি হয়। আমার কচুটা প্রায় গলে গিয়েছে। এখন আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নেব। আমি ইলিশ মাছটা আলাদা উঠে বেছে রেখেছিলাম, কিন্তু বাছা মাছটা দিয়েছি, কিন্তু ক্যামেরাতে আসেনি, স্কিপ করে গেছে। আমি মাছটা দিয়ে দিয়েছি, বাছা ইলিশ মাছটা। আমি এখন নেড়ে চেড়ে ভেজে নিব। এই কচুটা যত ভাজা ভাজা করা যাবে, আস্তে আস্তে চুলার তাপ একদম কমিয়ে যত ভাজা ভাজা করা যাবে, কচুটা খেতে ততই ভালো লাগবে। এই কচুটা খেতে আমি খুবই পছন্দ করি, আমার খুব ভালো লাগে। আমার ফ্যামিলির সবাই এটা খেতে পছন্দ করে। বাচ্চাদের জন্য আমি এটা কাটা বেছে দিই যতটা সম্ভব। আপনারাও রান্না করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন।